সময় শিক্ষকদের স্বার্থ সমুন্নত রাখতে চেষ্টা করেছে এবং সেই ধারাবাহিকতায় এই বাড়ি ভাড়া সংক্রান্ত যে আমাদের অগ্রগতি সেটা হয়েছে। আমরা মনে করি শিক্ষা যে শিক্ষক সমাজের অনেক বেশি পাওয়া দরকার, কিন্তু বর্তমান সীমাবদ্ধতার কারণে যে সিদ্ধান্ত হয়েছে, অর্থ মন্ত্রণালয় এই তারা বরাদ্দ সেটা করেছেন, সেখানে আমাদের দিক থেকে আমরা চেষ্টা করেছি যথেষ্ট। আমি মনে করি এখন আন্দোলনরত যারা শিক্ষক যারা রয়েছেন তারা এখন ক্লাস শ্রেণীকক্ষে ফিরে যাবেন এবং শিক্ষা কার্যক্রম স্কুলগুলোতে শুরু হবে। অনেক জায়গাতেই চলছে, যে সমস্ত জায়গায় ব্যাহত হচ্ছে আমরা আশা করি দায়িত্বশীলতার সাথে শিক্ষক সমাজ তারা আমার আমরা যতটুকু করেছি সেটাকে গ্রহণ করে তারা যেন ফিরে যান এবং ক্লাস তারা শুরু করেন, এই আবেদন আমি তাদের কাছে রাখছি।
স্যার, মানছে না স্যার আপনাদের এটা?
Thank you.
স্যার, এখন আপনারা কি করবেন?
স্যার স্যার এক মিনিট স্যার, স্যার আপনারা কি রিভিউ করবেন কিনা স্যার?
মানছে না স্যার, আপনারা মানছে না স্যার?
শিক্ষকেরা তো মানছেন না।
ফাঁকা জায়গায় দাঁড়া ভাই, আপনার।